আর পাঁচটা দিনের মতোই খাঁড়িতে কাঁকড়া ধরতে গিয়েছিলেন সুন্দরবনে শী দম্পতি। ভাটির দেশে রোজগারের উপায় সম্বল জল জঙ্গল। কয়েক বছর আগে কাঁকড়া ধরতে গিয়েই বাঘের সম্মুখীন হয়েছিলেন শঙ্কর শী। মৃত্যুর সম্মুখীন হয়ে স্ত্রীকে বলেছিলেন, পালাও, প্রাণ বাঁচাও। কিন্তু স্বামীকে মৃত্যুর মুখে ফেলে পালাতে পারেননি স্ত্রী জ্যোৎস্না শী। স্বামী প্রাণ বাঁচাতে বাঘের সঙ্গে লড়েছিলেন। নিজের জীবন বাজি রেখে বাঘের পিঠে চেপে বাঘকে পরাস্ত করেছিলেন। সাত ফুট লম্বা ছিল বাঘটি। বন দপ্তরের আধিকারিকেরা শী দম্পতিকে পরে প্রশ্ন করেছিলেন, কিভাবে পরাস্ত করলেন বাঘকে? জ্যোৎস্না শীয়ের উত্তর, তার মায়ের আশীর্বাদের জোরে। নিউজ টাইমকে জ্যোৎস্না শী জানালেন সেই অভিজ্ঞতা।
বাড়ি থেকে সকালবেলা গেছি, গিয়ে নৌকোয় উঠেছি, নৌকো থেকে বেয়ে বেয়ে গিয়ে তখন ওই ওনাকে বলছি, বলে কি অত দূর আর যাবে, এইখান থেকে জাল ফেলে ফেলে যাই চলো। বলে জাল ফেলে ফেলে নদীতে জাল ফেলে ফেলে যাচ্ছি বলে উনি নেবে চলে গেছে। তারপরে আমি বলছি দাঁড়াও আমি যাব বলে ওনার সঙ্গে গেছি। গিয়ে বলছি আর এখানে কোনো পার পর নেই কিছু না, আর চলো আর এইখানে এই খালটায় জাল ফেলবো বলে ঘুরে পড়েছি আমি। তখন আমার স্বামী বলছে চলো, আমি বলছি এসো এসো বলার সময় উনি তখন বলছে ওমা বাঘ, ওমা বাঘ বলার সময় তখন আমি ঘুরে পড়ে যখন দেখি আমিও দেখেছি বাঘ। তখন আমার স্বামীকে বাঘ আর স্বামী এক জায়গায় দাঁড়িয়ে আছে। তখন আমি ঘুরে পড়ে ওই গিয়ে ওই বাঘের পিঠে বসে মা বাঁচাও বলে চিৎকার করে তখন ওই আমার স্বামীকে লড়াই করে আমি বাঁচিয়েছি।
বাঘের হামলায় প্রাণ বাঁচে না, জানতেন শঙ্কর শী। বহু ছোট থেকেই জঙ্গলে আনাগোনা তার। ছোট বয়সে তার সামনে এক মাঝিকে বাঘে মেরে ফেলেছিল। পরে নিজের মেয়ের স্বামীও বাঘের হাতে বেঘোরে প্রাণ দিয়েছিলেন। শঙ্কর শী জানান, এখনও তিনি চিকিৎসাধীন।
আমাকে যখন বাঘে ধরে তখন আমি জানি আমি বাঁচব না। তখন আমার স্ত্রীকে বলছি তুমি চলে যাও, তুমি নৌকো নিয়ে বাড়ি চলে যাও, আমাকে আর বাঁচাতে হবে না, তুমি পারবে না বাঘের সঙ্গে করতে। তখন উনি বলে তুমি বাঘের সঙ্গে থাকবে আর আমি চলে যাবো বাড়ি। তখন ওই নিজের জীবনকে বাঁচিয়ে রেখে উনি বাঘের পিঠের উপর চেপে বসেছে, বসে অনেক সময় কুস্তি করছি, কিন্তু আমি মুখে কথা বলতে পারছি না, কিন্তু চোখে দেখছি এমন পরিস্থিতি। আমি জানি আমি শেষ হয়ে যাব, কেননা অনেক কটা অভিজ্ঞতা আছে আমাকে বাঘে ধরা বলতে। আমি খুব ছোট্টবেলা থেকে জঙ্গল করি। প্রথম বয়সে এগারো বছর বয়স থেকে নদী করছি। প্রথমে আমার হচ্ছে বড় মাসিকে বাঘে ধরেছিল, সে সঙ্গে সঙ্গে মেরে দিয়েছে, সে অভিজ্ঞতাটা আছে, ছাড়িয়ে এনেছি ঠিক আছে। তারপরে পড়লো হচ্ছে আমার জামাই, সেও ওরকম মেরে দিল, সেও একটা অভিজ্ঞতা আছে। কিন্তু বাঘে ধরলে যদি বাঘে কামড় মারে তাকে বাঁচানো খুব কষ্টকর, কিন্তু যদি থাবা মারে সে বেঁচে যায়, কিন্তু কামড়ালে মা বাঁচে না। এ পর্যন্ত বাঘে কামড়ানোর রুগী একটাও বেঁচে নেই।
এখন আর কাঁকড়া ধরতে খাঁড়ির পথে দাঁড় বাইতে পারেন না শঙ্কর শী। সংসারের হাল ধরেছেন তার স্ত্রী। অভাব অনটন সামলেই চলছে জীবনযাত্রা। News time.